রাজ্য মন্ত্রিসভা রাজ্যের একশো চল্লিশটি ক্যাটাগরিকে শ্রেণীর জাতিগোষ্ঠীকে OBC বলে ঘোষণা করেছে। আমরা যা যেটুকু জানতে পারছি, এ এবং বি ক্যাটাগরির মধ্যে আগে যেমন এ ক্যাটাগরির দশ শতাংশ সংরক্ষণের সিংহভাগ মুসলিম জনগোষ্ঠী ছিল এবং বি ক্যাটাগরিতে ছিল মূলত হিন্দু ওবিসিটা ছেষট্টিটি শ্রেণীর। নতুন যে শ্রেণীবিন্যাস হয়েছে তাতে এ এবং বি কে কার্যত মিলিয়ে দেওয়া হয়েছে, কিছু অদল বদল করা হয়েছে। কিন্তু শ্রেণী বিন্যাসের ক্ষেত্রে মুসলিম কমিউনিটির কোনো শ্রেণীকেই কার্যত বাদ দেওয়া হয়নি। অর্থাৎ সরকারের OBC সংরক্ষণের মাধ্যমে আসলে যে ঘুর পথে মুসলিমদের সংরক্ষণ দেওয়া, মুসলিমদের সুযোগ পাইয়ে দেওয়া, সরকারের ভোট ব্যাংকের সংরক্ষণ করার উদ্দেশ্য ছিল, সেই লক্ষ্যেই সরকার নতুন ব্যবস্থা কায়েম করেছে।